সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। আঠারো বছরের হত্যা, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘর, আমার পনেরোশো তিরাশি দামাল যুদ্ধ ভাইয়েরা বৈষম্য বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে। এই রক্তের বদৌলতে আওয়ামী লীগ নাকি অনেকেই বলেন, কথা আওয়ামী লীগ তাই এই রমজানে আমার বান্দারা তাকওয়ার বৈশিষ্ট্য অর্জন করতে পারবে। আপনারা যারা এসেছেন, আজকে শেষ দশ দিনের শুরু হয়েছে একুশ তারিখ। আল্লাহ এই দশ দিনের মধ্যে একটা বিশাল নিয়ামত লুকিয়ে রেখেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ তাআলা এই কোরআন মজিদ আরশে আজিম থেকে আল্লাহর ইজ্জতের আসন যেখানে আছে সেখানে এই কোরআন শরীফকে আল্লাহ তাআলা নাজিল করেছিল। এই জন্য এই দশ দিন বেশি করে আমল করবেন। শেষ শুক্রবারে আসরের নামাজের পর এই দরুদ শরীফটা একশো বার সবাই পড়ার চেষ্টা করবেন। যদি পড়েন আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা যারা ইতিকাফ নিতে পারি নাই, তারা প্রত্যেক দিন ইতিকাফের নিয়তে মসজিদে দুই তিন ঘন্টা কাটাবেন। আমি ডক্টর ইউসুফ কারযাভীর কিতাবে পেলাম।